আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জুমা মোবারক। এই যে আমি আজকে গরুর মাংস রান্না করব, তা আপনাদের সাথে শেয়ার করলাম একটু। এই যে আমি মাংসটাকে আগে ধুয়ে রেখেছিলাম, এবার পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। ভেজে এই যে কিছুটা অংশ আমি ব্রেস্তা রেখে দেব। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলে মাংসের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। এখানে আমি আদা, রসুন, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে একসাথে রেখে দিয়েছি। এই যে একটু পানি দিয়ে এটা দিয়ে দিলাম, তা নাহলে আবার পুড়ে যাবে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে মানে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। এভাবে যদি একটু পেঁয়াজটাকে ব্রেস্তা করে নেন, ওটা কালারটা যেরকম সুন্দর আসে, আবার মাংসে একটা ঘ্রাণ আসে। এই তো আমার কষানো শেষ, এবার আমি মাংসগুলো দিয়ে দেব। আর আমি যে বেরেস্তাগুলো ভেজে রেখেছি ওগুলো পরবর্তীতে আবার দিয়ে দেব, তাহলে ঘ্রাণটা আর কি সুন্দর আসবে। এখানে যে নাড়াচাড়া করে এই তো আমার কষাইতেছি, ঢেকে দিয়েছিলাম, একটু পানি বের হয়েছে, এই পানি দিয়েই আমার কষানো হয়ে যাবে। এই যে কষানো কষানো শেষ, এবার কিছু আলু দিয়ে দেব। আর যে ভেজে রাখা বেরেস্তাগুলো এখন দিয়ে দেব। দিয়ে এটাকে আর একটু সামান্য কষিয়ে পানি দিয়ে রান্না শেষ করে দেব। এই যে ভালো করে কষাতে হবে আলুগুলো, যাতে একটু ভালো করে ভিতরে কষানো হলে খেতেও কিন্তু মজা হয়। এ কারণে আমি একটু ঝাল ঝাল করেছি, লাল মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। তাই তো আমার রান্না প্রায় শেষ। যে আলুগুলো মাংসগুলো এই যে দেখেন সিদ্ধ হয়েছে মাশাআল্লাহ সুন্দর। এই যে আমার মাংস রান্না শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।